আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী সাত দশমিক দুইয়ের ছয় নম্বর একটি অঙ্কের সমাধান নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের ছয় নম্বর অঙ্কটি দেওয়া আছে, তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি সিক্সটি থ্রি হলে সংখ্যা তিনটি নির্ণয় করো। তিনটি ক্রমিক ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি সিক্সটি থ্রি, সংখ্যা তিনটি নির্ণয় করো। প্রথমে আমরা ধরে নিব প্রথম সংখ্যাটি এক্স, দ্বিতীয় সংখ্যাটি এক্স প্লাস ওয়ান এবং তৃতীয় সংখ্যাটি এক্স প্লাস টু। ঠিক আছে, তাহলে লিখি, ধরি ধরি প্রথম সংখ্যাটি এক্স, দ্বিতীয় সংখ্যাটি এক্স প্লাস ওয়ান এবং তৃতীয় সংখ্যাটি এক্স প্লাস টু। বলছে কি তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, অর্থাৎ এই তিনটি সংখ্যার সমষ্টি হচ্ছে সিক্সটি থ্রি। তাহলে লিখব প্রশ্ন মতে X plus X plus one, অর্থাৎ প্রথম সংখ্যা প্লাস দ্বিতীয় সংখ্যা প্লাস তৃতীয় সংখ্যা is equal to sixty three, বা এক্স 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 যোগ করলে থ্রি এক্স, ওয়ান এবং টু যোগ করলে three is equal to sixty three, বা three X is equal to sixty three minus three, পক্ষান্তর করে পক্ষান্তর করে বা three X is equal to sixty three থেকে থ্রি মাইনাস করলে সিক্সটি, বা যেহেতু আমরা এক্সের মান বের করবো কাজে থ্রি এক্সকে থ্রি দ্বারা ভাগ করব, সিক্সটিকে থ্রি দ্বারা ভাগ করব, উভয় পক্ষকে থ্রি দ্বারা ভাগ করে, অতএব X is equal to three দ্বারা থ্রি এক্সকে ভাগ করলে এক্স, থ্রি দ্বারা সিক্সটিকে ভাগ করলে টোয়েন্টি। তাহলে আমরা প্রথম সংখ্যাটি ধরেছি এক্স, এক্সের মান পেলাম আমরা টোয়েন্টি, তাহলে প্রথম সংখ্যাটি হচ্ছে টোয়েন্টি, অতএব প্রথম সংখ্যাটি টোয়েন্টি। দ্বিতীয় সংখ্যাটি is equal to ধরেছি আমরা এক্স প্লাস ওয়ান, তাহলে X plus one is equal to twenty plus one is equal to twenty one, এবং তৃতীয় সংখ্যাটি is equal to x plus two. এক্সের মানটা হচ্ছে twenty plus two is equal to twenty two. অতএব নির্ণয় সংখ্যা তিনটি যথাক্রমে নির্ণয় সংখ্যা তিনটি যথাক্রমে বিশ, একুশ ও বাইশ। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।